খাস কলকাতায়, দক্ষিণ কলকাতায় কলেজের মধ্যে ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। ইতিমধ্যেই মূল অভিযুক্ত সহ তিনজনকে গতকাল রাতে গ্রেফতার করেছে পুলিশ।
কলকাতা পুলিশকে তো পুরো নিয়ে চলে গেছে দীঘাতে। লোক তো নেই দীঘায়, জামা খুলিয়ে পুলিশকে দিয়ে হাঁটাবে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী চেয়ারে থাকার যোগ্যতা নেই। আমরা ইস্যু টেক আপ করছি এবং খুব বড় জিনিস হবে, বড় বড় হবে। হ্যাঁ, তো কোর্ট কন্টেম্পট হবে তো, কালকে দেয়নি মানে তো সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টকে Mamata Banerjee যদি ভেবে থাকে আমি যেভাবে রাজ্য চালাই সুপ্রিম কোর্টকেও চালাবো, ভুল করছে। সুপ্রিম কোর্ট সর্বোচ্চ, সর্বশক্তিমান। সুপ্রিম কোর্টের উচিত এই সরকারকে উচিত শিক্ষা দেওয়া।
Suvendu Adhikari রথযাত্রা উপলক্ষে তিনি পথে বেরিয়েছেন, দেখতেই পাচ্ছেন তার কর্মসূচি রয়েছে। তবে দক্ষিণ কলকাতার একটি কলেজে যেখানে ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ উঠেছে, গত পরশুদিন সন্ধ্যে 7:30 থেকে রাত 8:50-এর মধ্যে কলেজ ক্যাম্পাসে এই ঘটনা ঘটে। ইতিমধ্যেই সেই ঘটনাস্থল কর্ডন করে দেওয়া হয়েছে। ফরেন্সিক বিশেষজ্ঞরা তারা আসছেন। এই গণধর্ষণের অভিযোগে গতকাল রাতে তালবাগান এলাকা থেকে তিনজনকে গ্রেফতার করা হয়।
শাসক দলকে নিয়ন্ত্রণ করবে, পরিণতি এটাই হবে।
একটা কলেজে এই ঘটনা ঘটছে,
হবে মমতা মুখ্যমন্ত্রী তো মেডিকেল কলেজে হতে পারে, গত বছর এবছর কলেজে হয়েছে, অসুবিধা কি আছে?
তিনজন ইতিমধ্যেই অ্যারেস্ট, তিনজন ইতিমধ্যে।
সে লোক দেখানো, ও তো ছাড়া হবে না। মমতা should resign. গোটা বাংলা Mamata Banerjee র পদত্যাগ চায়।
মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতে উৎসব মানাচ্ছেন, এদিকে মায়েরা
কলকাতা পুলিশকে নিয়ে চলে গেছে ওখানে, ওখানে গোটা পুলিশ চলে গেছে, সব পায়দাসরা চলে গেছে এবং সার্জেনদেরও নিয়ে চলে গেছে এখান থেকে। না, ও তো ছোট ঘটনা, উনি বলবেন ছোট ঘটনা, বলবেন লাভ অ্যাফেয়ার্স ছিল, বলবেন মহিলাটা হয়তো অন্তঃসত্ত্বা ছিল, তারপরে বলবেন 10 লাখ তো দেওয়া যেতেই পারে। না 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 আর না ভাই, আমার।
Suvendu Adhikari দক্ষিণ কলকাতার কলেজে যেখানে এক ছাত্রীর গণধর্ষণের অভিযোগ উঠেছে, সেই ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করলেন। দেখতে পাচ্ছেন আজকে রথযাত্রা, সেই উপলক্ষে একাধিক কর্মসূচি রয়েছে বিরোধী দলনেতার। তবে সরাসরি আপনাদের নিয়ে যাব, আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। ময়ূখ, আমি একবার আরো বিস্তারিতভাবে জানতে চাইবো কখন এই ঘটনা ঘটে, কলেজের কোন অংশে ঘটে, কাদের বিরুদ্ধে অভিযোগ, যাদের গ্রেফতার করা হয়েছে তাদের কোনো পরিচয় কি জানা গিয়েছে?
দেখো, বেশ কয়েকটা নতুন ইনফরমেশন আমাদের হাতে এসেছে, যদিও পুলিশের তরফ থেকে এই তথ্যগুলো সরকারিভাবে এখনো পর্যন্ত জানানো হয়নি। এর আগে আমরা যা যা জানিয়েছি সেগুলো সরকারিভাবে পুলিশ আধিকারিকরা জানিয়েছেন, কিন্তু এই মুহূর্তে যে খবর আমরা পেয়েছি সেটা হচ্ছে যে এই কলেজের যে ইউনিয়ন রুম রয়েছে, সেই ইউনিয়ন রুমের পাশে কলেজের ওয়াশরুম রয়েছে, সেখানে ওই ছাত্রীকে প্রথমে একজন ছাত্র, এই অভিযুক্তের মধ্যেই একজন, সে ওখানে ওভার পাওয়ার করার চেষ্টা করে ওই ছাত্রীকে জোর করে, কিন্তু ছাত্রী তিনি নিজেকে বাঁচানোর চেষ্টা করেন। এরপর ওর পাশেই গার্ড রুম রয়েছে, সেই গার্ড রুমের কাছেই গোটা ঘটনা ঘটেছে বলে পুলিশ সূত্রে খবর এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে। গার্ড রুমের মধ্যে নিয়ে গিয়ে ওই ছাত্রীর ওপর যৌন নির্যাতন বা গ্যাংরেপ সেগুলো করা হয়। এখন সব থেকে বড় প্রশ্ন, কলেজের নিরাপত্তার দায়িত্বের যিনি রয়েছেন গার্ড, তার রুমের মধ্যেই যদি এই গোটা ঘটনা ঘটে তাহলে কে নিরাপত্তা দেবেন? যদিও পুলিশ আধিকারিকরা এখনো সরকারিভাবে এটা বলছেন না যে গার্ড রুমের মধ্যে হয়েছে, তবে আমাদের কাছে যে তথ্য হয়েছে যে কলেজে যে ইউনিয়ন রুম সংলগ্ন একটা জায়গা, সেখানে প্রথমে ওই ছাত্রীকে টেনে কলেজের যে ওয়াশরুম সেখানে নিয়ে যাওয়া হয়। ঘড়ির কাঁটায় তখন রাত 7:40-এর কাছাকাছি, ডেটটা ছিল গত 25শে জুন। এরপর ওই ছাত্রী যখন চিৎকার করতে শুরু করেন তখন তাকে গার্ড রুমের কাছে নিয়ে গিয়ে তাকে গ্যাংরেপ করা হয় এবং একজন গোটা ঘটনায় সরাসরি যুক্ত, বাকি দুজন ওই যে ব্যক্তি যিনি এই অপরাধ করছেন তাকে হেল্প করেছেন এবং ওই গেটের সামনে দাঁড়িয়ে হেল্প করেছেন। এখন সব থেকে বড় প্রশ্ন যে গার্ড রুমের কাছে যদি গোটা ঘটনা ঘটে তাহলে কলেজের গার্ড সেই সময় কোথায় ছিল? গার্ড রুমের সামনেও যদি না ঘটে, তর্কের খাতিরে আমরা ধরে নিই যে কলেজের অন্য কোনো ঘরের মধ্যেই গোটা ঘটনা ঘটেছে, তাহলেও তো কলেজের গার্ডের দায়িত্বের মধ্যে পড়ে যে কলেজের ঘরের মধ্যে কোনো জায়গায় কি কাজ হচ্ছে, কি এই ধরনের অন্যায় হচ্ছে, কে চিৎকার করছে, সেগুলো কর্তৃপক্ষকে জানানো। তিনি যদি ওভারপাওয়ার্ড হয়ে গিয়ে থাকতেন গার্ড, তাহলে তিনি সেটা বাইরের লোককে জানালেন না কেন যে গোটা বিষয়টা তার কন্ট্রোলে নেই, তিনি কিছু করতে পারছেন না? তিনি কি কলেজের প্রিন্সিপালকে জানিয়েছিলেন যে কলেজের একজন প্রাক্তনী তাকে ওভারপাওয়ার করেছেন এবং আরো দুজন এই গোটা ওভারপাওয়ারের প্রসেসে তাকে হেল্প করছে এই প্রাক্তনীকে, এবং একজন ছাত্রীর সঙ্গে এই অভব্য আচরণ কলেজের মধ্যে হয়েছে? গার্ড কি সেটা জানিয়েছিলেন? আমাদের কাছে এখনো পর্যন্ত সেই তথ্য আসেনি, যদিও পুলিশ আধিকারিকরা বলছেন যে এই তথ্যের জন্য তারা ইতিমধ্যেই কলেজ কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছেন। তবে বেশ কিছু জিনিস আনঅ্যান্সার্ড রয়েছে।